চার কারণে বিশেষভাবে মানুষ আল্লাহর বিধানের বিরুদ্ধে দাঁড়ায়। বলেন তো দেখি কয় কারণ? সবাই একটু আওয়াজ করে বলেন কয় কারণ? এক নাম্বার কারণ হচ্ছে ওয়ামান ইয়াতামাদ আলা মালিহি কল্লাব, যখন আপনি দেখবেন সামান্য টাকা হয়ে গেছে, একটু টাকা হয়েছে কারুনের মতো, আপনার আর কয় টাকা হয়েছে? কারুনের সম্পদ আমার নিজের চোখে আমি দেখছি মিশরে ফাইয়ুম এলাকার ভিতরে 55,000 একর জমি পুরাটা কারুনের সম্পদ দিয়ে ভরা, সব মরুভূমির মতো হয়ে আছে। কোন জায়গায় একটা ইট, কোন জায়গায় দুইটা ইট, কোন জায়গায় ছোট্ট একটা ভাঙ্গা অংশ, এইভাবে এইভাবে জায়গায় জায়গায় উঠে আছে। সামনে একটা বিশাল সমুদ্রের মতো, পুরাটা জায়গা জুড়ে সব সম্পত্তি জমিনের নিচে চলে গেছে। কিচ্ছু কারণ আটকাইতে পারে নাই, নিজের সব ডুবাই দিয়েছে। একটা জায়গা জবদি টিকে আছে, যেই জায়গাতে কারুন প্রথম দিকে মালিকের ইবাদত করেছে, সেই জায়গাকে যিনি এখন অবধি রেখে দিয়েছেন তিনি কে? তাহলে কারুনের মতো টাকা হইলেই যদি ইসলামের বিরোধিতা করেন, আপনি লিখে রাখেন, আপনাকে যিনি কারুনের মতো ডুবায় দিবেন তিনি কে? দুই নম্বরে মানুষ জুলুম করে কেন? ওয়ামান ই'তামাদা আলান নাসি মাল্লাব, কেউ যখন মনে করে চারপাশে অনেক নেতা কর্মী আমার, আর কর্মীরাও দেখবেন স্লোগানে পটু, ঠিক কিনা বলেন? নেতা তোমার ভয় নাই, এরপরে কি? আপনারা তো সবাই বলতে পারলেন না, এরপরে কি? এরকম স্লোগানটা যখন দেয় তখন নেতা মনে করে সবই তো আমার। এই রকম সঙ্গে সঙ্গে নেতা জালেম হয়ে যায়। অথচ হযরত ওমর যখন ক্ষমতা আসলেন, হযরত ওমর তিনি ক্ষমতায় দাঁড়ায়া খলিফা হয়ে তিনি নিযুক্ত হওয়ার পরে বললেন, ইন্নী উল্লিতু আলাইকুম ওয়া লাস্তু বিখাইরিকুম, আমি তোমাদের নেতা নির্বাচিত হয়েছি, তোমাদের চাইতে সেরা আমি হতে পারি নাই। যদি ভালো কিছু করি আমারে সহযোগিতা করবা, আর যদি মন্দ কিছু করি আমাকে তোমরা শুধরে দিবা। হযরতে ওমর এমন বক্তব্য দিলেন, গোটা জাতির কাছে এই বক্তব্য এখনো কোড হয়ে আছে।
আপনি যখন ক্ষমতা পাওয়ার পরে নিজেকে নমনীয় মনে করবেন, মানুষের জন্য নম্রভদ্র আচরণ করবেন, আপনাকে যিনি কবুল করে নেবেন তিনি কে? 3 নাম্বার মানুষ জুলুম করে কেন? ওয়ামান ই'তামাদা আলা আকলিহি দল্লা। একটু জ্ঞান যখন আপনার হইছে তখনই অনেকে শাহরিয়ার কবিরের মতো কোরআনের বিরোধিতা করে, ঠিক কিনা বলে? তসলিমা নাসরিন, হুমায়ুন আজাদ, শামসুর রহমান, এরকম কিছু জ্ঞান পাপী ব্যক্তি একটুখানি জ্ঞান হলেই কোরআনের বিরোধিতা করে। যারাই বিরোধিতা করেছে তারাই ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়েছে, ঠিক কিনা বলে? এই জন্য বুঝাই দিচ্ছি, মানুষ জুলুম করে 1 নাম্বার টাকার কারণে, 2 নম্বর জুলুম করে কিছু নেতাকর্মী পাশে পেলে, 3 নাম্বার জুলুম করে একটু আকল হইলেই মানুষ মনে করে আমার চাইতে জ্ঞানী কে আছে। 4 নাম্বারে মানুষ জুলুম করে কেন? ওয়ামান ইয়াতামাদা আলা সুলতানিহি যাল্লা। এই যেটাকে বলে চেয়ার, এরকম চেয়ার যখন কেউ একবার পায় সে মনে করে জীবনে কোনো দিন আর চেয়ার আমার কাছ থেকে সরবে না, ঠিক কিনা বলে? মনোযোগ আছে সবার? সবার আছে? বলেন তো কয় কারণে জুলুম করে? 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। এই জন্য জ্ঞান যতটুকু আল্লাহ দিছে একেবারে সামান্য, কিন্তু তেমন কিছুই নেই, একেবারে কম, অহংকারের কিছু নাই। 3 নাম্বার ক্ষমতা যখন পাবেন আপনি বুঝবেন এই ক্ষমতা চিরস্থায়ী না, এই ক্ষমতার ব্যাপারে পুরাপুরি যার সামনে জবাবদিহিতার সম্মুখীন হওয়া লাগবে তিনি কে? আমাদের আর তেমন কোনো জায়গা নাই। ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকায় দেখেন, আমাদের জায়গা হচ্ছে ওমান ইয়াতামাদা আলাল্লাহি ফালা কাল্লা ওয়ালা মাল্লা ওয়ালা দাল্লা ওয়ালা যাল্লা। আল্লাহ ছাড়া কোনো জায়গা আমাদের নাই। 3 মাসে ফিলিস্তিনে একজন দুইজন না, হাজার হাজার মুসলমানদেরকে শহীদ করে দিছে। 27,000 মুসলমান শহীদ হয়ে গেছে। আমার মুসলমানের ঘরের ভিতরে কোনো খাবার নাই।
পেট পিঠের সঙ্গে লেগে গেছে, পাখির খাবার লিকুইড বানায়া মুসলমানকে দেওয়া হচ্ছে, মুসলমান সেটা খাচ্ছে। আমার মুসলমানের সামান্য পানি পর্যন্ত পাচ্ছে না ফিলিস্তিনের মুসলমান, ময়লা পানি রাস্তা থেকে উঠে খাচ্ছে। এমন কঠিন অবস্থা পার করতেছে। এই অবস্থায় মালিক যদি ধরে, তুমি কেন কোরআনের পক্ষে আসলে না, এত সুখে থেকে বাংলাদেশিদের জবাব দেওয়ার মতো কোনো ভাষা থাকবে না, ঠিক কিনা বলে?